নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. সবাইকে ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা দেখছেন। আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে মানে এখান থেকে আপনাকে ঈশ্বর কোনো না কোনো কিছু জানাতে চাইছে, বলতে চাইছে বা মেসেজ দিতে চাইছে। তো ভিডিওটি লাইক করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং চ্যানেলটিকে subscribe করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে ঈশ্বরের কোনো মেসেজ, divine মেসেজ সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায় এবং আপনি সেখান থেকে কিছু না কিছু রাস্তা পেয়ে যান বা সমস্যার সমাধান জানতে পেরে যান বা কোনো না কোনো কিছু জানতে পেরে যান। আজকের রিডিংটা জেনারেল আর কালেকটিভ, তাই যতটা আপনার জন্য ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। কেউ যদি চান পার্সোনালি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে, reading করাতে আমার কাছে, তো আমি আমার ফেসবুকের আইডি দিয়ে রাখলাম, ওখান থেকে আপনারা দেখে নিয়ে ফেসবুকে মেসেজ করে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর বলে রাখি যে আমি আর পাঁচটা tarot কার্ড রিডারের মতো না, অনেকজনকে দেখি যে যারা কী করে, আপনি যতটা পেমেন্ট দেন ঠিক ততটারই উত্তর দেয়, বাদ বাকি যদি কিছু দেখেও থাকে সেটা কিন্তু আপনাকে জানায় না। কেন না আপনি পেমেন্ট দেননি বলে। কিন্তু আমার কাছে একদম এরকম না, আপনি যা জানতে চাইবেন সেইটা মানে জানতে জানতে যদি আমার চোখের সামনে অন্য কিছু এসে থাকে আমি সেটা আপনাকে বিনামূল্যে বলে দেব। এবং বলে রাখি যে আমি যতটা সম্ভব আপনাদেরকে যথারীতি সাহায্য করবার চেষ্টা করব। আজকের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর চতুর্থীর তিথি শুরু হয়ে গেছে। তো এই চতুর্থীর তিথিতে ঈশ্বর divine আপনাকে কি মেসেজ দিতে চলেছে সেটা আমি আপনাদের জানাবো। ভিডিওটা লাইক করে positive এনার্জি ক্লেম করতে ভুলবেন না এবং চ্যানেলটি দয়া করে subscribe করে রাখুন, যাতে করে আপনি এখান থেকে কোনো না কোনো উপকার পেতে থাকেন। আজকে আমি দেখতে পাচ্ছি যে কিছু কিছু মানুষের ব্রেকআপ হয়েছে, আবার কিছু কিছু মানুষ বাড়ি করবার মানে বাড়ি করার জন্য হ্যাঁ ঝামেলা অশান্তিতে ভুগছেন বা আর্থিক নিরাপত্তায় ভুগছেন এবং সব সংযুক্তি ছেড়ে দিয়েছেন। আপনি ভাবছেন যে আপনার সব কিছু সমাপ্ত হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ঠিক আছে। সবচেয়ে মেন ব্যাপার আমি দেখতে পাচ্ছি যে ব্রেকআপের সিচুয়েশানটা। আমার এখানে যারা ভিডিওটা দেখছেন তাদের ব্রেকআপ হয়েছে। এবার ব্রেকআপটা কেন হয়েছে? আপনার যে পার্টনার ছিল তার খুব লালসা, ঠিক আছে, চরম লোভী সে, ঠিক আছে। এবার আপনার হয়তো বাড়িঘর সেরকম নেই, আপনি হয়তো সেরকম কিছু রোজগার করেন না, আপনার হয়তো আর্থিক অবস্থা সেরকম ভালো নয়, এই জন্য সে আপনাকে কোনো না কোনো অজুহাত দেখিয়ে ছেড়ে গেছে। এবার কথা হচ্ছে যে আপনি সত্যিকারের অনুভূতি প্রকাশ করার কোনো না কোনো দিন চেষ্টা করেছেন, ঠিক আছে, এবং সুযোগও পাবেন সত্যিকারের অনুভূতি প্রকাশ করার। আপনি যে নির্দোষ, ঠিক আছে, আপনাকে যে মিথ্যে ব্লেম দিয়ে ছেড়ে গেছে, মিথ্যে অজুহাত দিয়ে আপনাকে ভুল বোঝাবুঝি করে ছেড়ে গেছে, সেখানে আপনি যে নির্দোষ, আপনার পার্টনার একদিন না একদিন বুঝবে যে আপনি সত্যি নির্দোষ ছিলেন, আপনার সত্যিকারের অনুভূতি তার কাছে প্রকাশ করার যে চেষ্টা করেছেন হুম, সেটা নিয়ে সে কিন্তু কোনো না কোনো দিন ভাববে। এবার আপনাকে ঈশ্বর কি বলছে যে তোমার সাথে ওর ব্রেকআপটা হয়েছে, এটা ভালোর জন্যই হয়েছে, কারণ ওর এত লালসা ছিল যেটা তুমি কোনো দিন মেটাতে পারতে না, ঠিক আছে? আর তুমি যে আর্থিক নিরাপত্তায় ভুগছো, তোমার যে বাড়িঘর নেই, ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি যা ভেবে রেখেছো, যা কল্পনা করতে পারো, তার চেয়েও ভালো হবে তোমার, ঠিক আছে? তোমার এখন পরিবর্তন করার সময়, তুমি এগিয়ে যাও, তুমি নিরাময় খুঁজে পাবে এবং তোমার বিপুল পরিমাণ অর্থ আসবে তোমার জীবনে। তুমি যে সংযুক্তি মানে ছেড়ে দেওয়ার সিচুয়েশানে দাঁড়িয়ে আছো, সব কিছু সমাপ্ত হয়ে গেছে এটা ভাবছো, এটা কিন্তু একদম নয়, ঠিক আছে? এমন একজনের সাথে দেখা করো তুমি যিনি তোমার জীবনযাত্রায় একটি নতুন উপায়ে চোখ খুলে দেবে আর কি, তোমাকে সে শক্তি যোগাবে এবং দুঃসাহসী কোনো কাজ করতে তুমি সাহস পাবে, যেটা হয়তো আর পাঁচটা মানুষ করতে পারে না, সেই কাজটা তুমি আরামসে করে দেবে। এবং তোমার ওই মানে এমন একটা ব্যক্তির সঙ্গে তোমার পরিচয় হবে বা দেখা হবে যে তোমাকে একটি সুখী পরিবার দেবে, ঠিক আছে? তোমার একটি সুখী পারিবারিক জীবন হবে, তোমার একটা সুন্দর বাড়ি হবে, তোমার কাছে বিপুল অর্থ থাকবে। তুমি চিন্তা করো না, চাপ নিও না, এই পুজোতেই বা পুজোর পরেই তোমার জীবনে পরিবর্তন আসছেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এটুকুই মেসেজ ছিল, এর বেশি কিছু উঠে আসেনি।